আসসালামু আলাইকুম। আমার সকল দিনী ভাই বোনেরা, আজকে ফিলিস্তিনের অবস্থা দেখে আজ অন্তর থেকে আজ কান্না চলে আসতেছে, অটোমেটিক কান্না চলে আসে এগুলো দেখে, চোখের পানি চলে আসে ভাই। তো আমরা মুসলমান জাতি আজকে শুধু দেখে তামাশা দেখতেছি শুধু। তো মনে রাখতে হবে, পাশের বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুনের তাপ হলে আমার বাড়িতে আসবেই। একটি বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুনের তাপ হলে পাশের বাড়িতে যাবেই যাবে, এতে কোনো সন্দেহ নেই। আজকে ফিলিস্তিনের উপর যে জুলুম করতেছে ইহুদি নামক শুকরেরা, অর্থাৎ মনুষ্যরূপী শয়তান ইহুদিরা, এটার কুফল গোটা বিশ্বের মুসলমানকে অবশ্যই ভোগ করতে হবে। কারণ গোটা বিশ্বের মুসলমান আজকে কোনো প্রতিরোধ নাই, প্রতিবাদ নাই, কিছুই নেই, শুধু আবেগে কান্না কাটতেছে বাস। আজকে গোটা বিশ্বের মুসলিম দেশগুলার শাসক, সকল শাসক যদি একতাবদ্ধ হয়ে যদি এটার প্রতিবাদ প্রতিরোধ করে, তাহলে এই শুকরের দল এগুলো করার কখনো কোনো অবস্থাতে সাহস পায় না, মুসলমানের দিকে তাকানোর সাহসও পায় না কখনো। কিন্তু আজকে মুসলমান জাতি শুধু তামাশা দেখার তালে আছে শুধু। মুসলমান জাতি এমন এক নিকৃষ্ট হয়ে গেছে আজকে, সামনে প্রকাশ্যে তার সামনে একটা মানুষকে এলোপাতাড়ি কুপিয়ে মেরে ফেলতেছে, কিন্তু বাকি সবাই ভিডিও বানানো তালে আছে, নিয়ে ব্যস্ত। যাকে মেরে ফেলছে তাকে বাঁচাবে না এরকম। আজকে আমার ফিলিস্তিনের ভাই বোনদেরকে এই শুকরের দল দিন দুপুরে এটা হাত পা বেঁধে প্রকাশ্যে গুলি করে করে মেরে ফেলতেছে, গর্তের মধ্যে দাফন করে ফেলতেছে। তো এটার কুফল অবশ্যই গোটা বিশ্বের মুসলিম দেশগুলোকে অবশ্যই ভোগ করতে হবে এবং গোটা বিশ্বের মুসলিম শাসকগুলোকে অবশ্যই এটার জন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। দুনিয়াতেও ভোগ করতে হবে এটার কুফল, আখিরাতে এটার কুফল অবশ্যই ভোগ করতে হবে, এটার ফলাফল নিঃসন্দেহে ভোগ করতে হবে, কোনো সন্দেহ নাই এখানে। এখনও সময় আছে, এখনও যদি গোটা বিশ্বের শাসক, সকল শাসক যদি একতাবদ্ধ হয়ে যদি এটা প্রতিরোধ করে, প্রতিবাদ করে, অবশ্যই ইহুদির এত সাহস হয় না। কারণ এদেরকে আল্লাহ পাক কোরআন এবং হাদিসে শুকরের চাইতে নিকৃষ্ট বলে আখ্যায়িত করেছে। এদের মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছু নেই। সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত এটা অনবরত এটা মুসলমান জাতির উপর এটা জুলুম অত্যাচার করে আসতেছে এটা। তো আমাদের মুসলমান জাতি, আমরা শুধু আবেগী মুসলমান, আমরা তো গোটা বিশ্বের মধ্যে মুসলমানের, আদম সন্তানের মধ্যে মুসলমানের সংখ্যাটা বেশি, তবে বেশিরভাগ মুনাফিক মুসলমান। আজকে যদি মুনাফিক মুসলমান না হইতো, যদি প্রকৃত মুমিন মুসলমান হইতো, আজকে ফিলিস্তিনের অবস্থা থেকে জিয়া প্রতিরোধ করে না করে এটা চুপ মেরে বসে থাকতে পারতো না, কোনো অবস্থাতে চুপ মেরে বসে থাকতে পারতো না প্রতিরোধ না করে, অর্থাৎ জিহাদের ঘোষণা না দিয়ে। যদি প্রকৃত মুমিন মুসলমান হইতো পৃথিবীতে, 100% না, যদি 50%ও যদি পৃথিবীতে মুমিন মুসলমান থাকতো আজকে আদম সন্তানের মধ্যে, তাহলে আজকে ফিলিস্তিনের উপর ইহুদি নামক এই শুকরেরা এই জুলুম করতে পারতো না।